কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এই সেটআপ কিন্তু আপনিও পাবেন এখন থেকে। শুধু কিছু নিয়ম ফলো করতে হবে। এসব নিয়ম যদি ফলো করতে পারেন আপনিও কিন্তু খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পেয়ে যাবেন। আসুন আমরা একে একে সবগুলো কিন্তু উপস্থাপনা করি। বর্তমানে Facebook এ যে বিষয়টা ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। এই সেটআপ পাইলে কিন্তু আপনি চার পাঁচ জায়গা থেকে একসাথে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে লং ভিডিও থেকে, একটা হচ্ছে শর্ট ভিডিও থেকে, আরেকটা হচ্ছে ফটো থেকে, আরেকটা হচ্ছে আপনার বোনাস থেকে। এভাবে কিন্তু আপনি পুরো সেট আপটা কিন্তু এক সেট আপে এখন নিয়ে আসছে। আগে কিন্তু আমাদের আলাদা আলাদা সেট আপ দেওয়া হতো, মানে হচ্ছে আপনার বড় ভিডিওর জন্য, শর্ট ভিডিওর জন্য সব কিছু কিন্তু ক্রাইটেরিয়াগুলো পূরণ করা হতো। এখন থেকে কিন্তু Facebook ওই অপশনটা আর রাখে নাই। Facebook কিন্তু সবগুলো সেট আপ এক সেট আপের মধ্যে নিয়ে আসছে। এটা কিন্তু আমাদের জন্য খুব একটা ভালো নিউজ। এই সেট আপটা ইতিমধ্যে কিন্তু অনেকজন পেয়ে গেছে, কিন্তু অনেকজন পায়নি। তো আজকের বিষয়ে আমি আলোচনা করবো আপনারা কেমনে পাবেন এটা নিয়ে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কিন্তু বিশেষ কিছু করতে হবে না। আপনি কতগুলো স্টেপ ফলো করবেন, স্টেপের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রথম নম্বর স্টেপ হচ্ছে আপনার রিচ এঙ্গেজমেন্ট যত পারবেন কিন্তু আপনি বাড়িয়ে নিন। দ্বিতীয়ত হচ্ছে আপনি ফোকাস দেবেন আপনার নিজের কন্টেন্টের উপর। কোনো মিউজিক, কোনো কপিরাইট ভিডিও দিয়ে আপনি কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। এক্ষেত্রে কিন্তু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। এর পাশাপাশি কিন্তু আরেকটা ফর্ম আপনি সাবমিট করতে পারেন। আপনি Facebook কে বোঝাবেন যে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনটা দরকার, এই জন্য কিন্তু আপনি একটা Facebook এর ফর্ম ফিল আপ করে কিন্তু পাঠাইতে পারেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করে সাবমিট করবেন।
তো আমি প্রথমে চলে গেলাম আমার Facebook অফিসিয়াল অ্যাপসে। অফিসে যাওয়ার পর আমি যাব ক্রিয়েটার সাপোর্টে। দেখেন আপনার ক্রিয়েটার সাপোর্টে যাব। ক্রিয়েটার সাপোর্টে যাওয়ার পর আমি যাব মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন অপশনে গেলাম। তারপর যাব হচ্ছে আমি আপনার ইনস্ট্রিম অ্যাডসে। ইনস্ট্রিমের নিচে আসছে, দেখেন নিচের উপরেরটাতে আছে। ইনস্ট্রিম অ্যাডসে যাওয়ার পর আমি একটু নিচে যাব। এ দেখেন কন্টেন্ট মনিটাইজেশন আপডেটটা কিন্তু চলে আসছে এখানে। দেখেন একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখেন এখানে in this form, in this form নামে একটা কিন্তু লেখা আছে। ওই ফর্ম আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার সামনে যে পেজটা আছে এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে অ্যাপ্লাইটা করবেন আপনি ওইটার পেজ। দেখেন এটা কিন্তু তিনটা অপশন আছে, একটা হচ্ছে ইমেল অ্যাড্রেস, একটা হচ্ছে Facebook অ্যাকাউন্ট ইউআরএল, আর একটা হচ্ছে আপনার আদার্স কোনো ইউআরএল থাকলে, যেমন ধরেন ইউটিউবের বা টিকটকের কোনো যদি আপনার অ্যাকাউন্ট থাকে ওই লিঙ্কটা এনে এখানে কিন্তু বসায় দিবেন আপনি। এখানে বসায় দেওয়ার পর let's do this এখানে ক্লিক করবেন, আপনার ফর্মটা কিন্তু অটোমেটিকলি সাবমিট হয়ে যাবে।
এই আবেদনটা করার পর আপনার কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার ভিডিও আপলোড করার পাশাপাশি কিন্তু আপনাকে সপ্তাহে দুই থেকে তিনবার কিন্তু লাইভ করতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, Facebook কিন্তু নিজেই বলেছে যে দুই হাজার পঁচিশ সালের ভেতর কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় কিন্তু আনবে। সো হাল ছাড়বেন না, কাজ করে যান, ইনশাল্লাহ আপনি একদিন না একদিন সাকসেসফুল এখান থেকে হয়ে যেতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাকে একটা অনুরোধ করব, আপনি এই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনি সবার আগে পেতে পারেন।